আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে সকাল সকাল, সকাল তো না, সাড়ে নয়টা বাজে, পৌনে দশটা। আজকে আমি উঠতে দেরি করছি। নাস্তা বানাচ্ছি খিচুড়ি, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি, আলু ভর্তা হবে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখাই আমি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দেবো, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াও দিলাম। আর একটু ব্যস্ত আছি কি জন্য, কালকে বেশি ভিডিওই বানাই নাই। আপনাদের ভাইয়ের জিনিসপাতি পাঠানো লাগতেছে, আজকেও আবার যাইতে হবে বাহিরে। এখনো বাকি আছে মিষ্টি, ওষুধ, এই দুইটা জিনিস দিতে হবে এখান থেকে। দিয়ে দিলাম মশলা, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু পরিমাণ কমে দিচ্ছি। এখন চুলার উপর বসিয়ে দেব, দিয়ে একটু মিশিয়ে দেবো সব মশলাপাতি। আজকে দেরি হয়ে গেছে তো ওই জন্য আমি খিচুড়ি দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দেব, ফুটানো পানি। এই যে চা খাচ্ছি, আর ঠান্ডা হয়ে গেছে চা, অনেকক্ষণ আগেই বানানো হয়েছে। দাদি গরম চা খাচ্ছে, দেখেন দাদি গরম গরম চা খাচ্ছে।
<laughs> চা ফাইন হয়েছে, ভালো স্বাদ হয়েছে।
এই যে মাংস ভেজানো হয়েছে লাল গামলাতে, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কেটে নেব। এই মাংসটা এখন কুচি কুচি করে কেটে আমি এটা রান্না করব। রান্না করে মাংস পিঠা বানাবো। রান্না পাঠানো লাগবে। এই যে ভুড়ি রান্না শেষ, আমি একটু সিদ্ধ হচ্ছিল না, ডিপ করা লাগবে তো, তার জন্য প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম। আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে তেলে দিচ্ছি, একদম ভুনা ভুনা ভাজা ভাজা হবে এখন। মাংস পিঠা বানানোর জন্য এখানে আমি মাংস নিয়ে নিচ্ছি এক কেজি। আর মাংসের ভিতরে এখন দিয়ে দিচ্ছি, একটু মাংসটা কষিয়ে নেব প্রেশার কুকারে, তারপরে কিভাবে আমি রান্না করে দেখবেন। আজকে আমার হাজবেন্ডের এটা পছন্দর খাবার। মরিচের গুঁড়া দিচ্ছি, পিঠাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, তার জন্য একটু বেশি মরিচের গুঁড়া দিচ্ছি, মানে একেবারে বেশি না, স্বাভাবিক ঝাল যেটা খাওয়া যায় আর কি।
যেটা খাওয়া যায়।
জিরা ধনিয়ার গুঁড়া,
আর এখন বিদেশ থাকে তো ওরা ঝাল কমই খায়।
হ্যাঁ ওরা একটু কম ঝালই খায়, কিন্তু বাসার রান্না আর নিজেদের রান্না। এই যে দেখাই, আমি বাসায় ভুড়ি রান্না করছি, এখনো ভাজা হবে। এই যে এভাবে করে আমি ভুনা করে দিলাম, এখন ঠান্ডা করে ডিপ হবে। আর এটা আমার দেবরেরও পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। এই যে চুলার উপর বসিয়ে দিলাম। মাংস পিঠার জন্য পুর তৈরি হয়ে গেছে। মাংসটা আমি রান্না করে নিয়ে পেঁয়াজ বেশি করে কাঁচামরিচ দিয়ে এবার তেলে দিয়ে আবার একটু কালো কালো করে ভেজে নিচ্ছি। না এটা মাংস ভুড়ি হবে কেন, ভুড়ি রান্না করে পাঠা দিছি প্যাকেটিং করতে, ভুড়ি রান্নাও হয়ে গেছে। জুবা সকালবেলা উঠে এই কাজই করতেছে। আজকে আমাদের কম রান্না করি হাজব্যান্ডের জন্য জিনিস তৈরি হচ্ছে, বুঝতেছো? এই মাংসটা দেখাই। আর আমার হাজব্যান্ড এই মাংস পিঠা পছন্দ সেই করে। আল্লাহ যদি বাংলাদেশে নিয়ে আসায় তখন যা যা খাইতে মন চায় তখন আরো বেশি করে খাওয়াবো। এখন যা পারি যতটুকু দিতে পারতেছি, জায়গার অভাব, না হলে তো দেওয়া সবই সম্ভব। হ্যাঁ এই যে এর মধ্যে আমি আটা সিদ্ধ করে দিচ্ছি। এই যে মাংস পিঠার জন্য আটা সিদ্ধ করতেছি, লবণ আর তেল দিছি, সাদা তেল। এই আটা সিদ্ধটা আম্মা বেশি করতো, কিন্তু আম্মা নাই তো চালের আটা সিদ্ধটা আমি অত পারি না।
দিয়ে দিচ্ছি আটা, একটু গমের আটা আর চালের আটা মিক্স করে দিচ্ছি, তাহলে ভালো হবে। আম্মার থেকে শুনে শুনে বানাচ্ছি। হ্যাঁ নুডলস বানাচ্ছি, নুডলস বানাচ্ছি বেটা, তুমি ওইদিকে যাও, আমি একটা খুব কাজ এখানে এখানে তুমি জানো বাবা আমি কি করতেছি। বলে নেব কিভাবে বেটা? এই যে আমার আটা সিদ্ধটা হয়ে যাচ্ছে, মনে হয় এমনই হয়। দাঁড়াও বাপ, তুমি আমাকে এখন জ্বালাচ্ছ। এই যে একদম পারফেক্ট।
এই যে আম্মুর ভালোবাসা, আম্মু পারলে সবই দিয়ে দিত। আমি তো আমি তো পারলে আম্মু প্যাকেটিং করেই দিয়ে দিতাম, কিন্তু সব তো আর দেওয়া যাবে না।
হ্যাঁ এটা মাংস পিঠা বানাবো, পুর তৈরি করছে।
তাই মাংস পিঠা বানাবে, পুর তৈরি করছে। আর এখানে হলো আটাগুলা।
আর
মাছও দিবা নাকি?
আটা ইলিশ মাছ ভেজে প্যাকেটিং করে দেবো,
মানে এটা থাকবে, পচে যাবে না?
না পচে যাবে না। আর ভুড়ি রান্না হয়ে গেছে, মিষ্টি কিনা বাকি আছে খালি এখন।
এটা তো ভুড়ি।
না ভুড়ি না, এটা গরুর মাংস, গরুর মাংস।
আর কি আসবে? মিষ্টি
মিষ্টি চানাচুর, পেয়ারা মিষ্টি দিতে হবে, চানাচুর, প্রসাদ টসাদ।
আমি খাবো।
হ্যাঁ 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 আচার চাইছে, আর ওই ইস্তি আচার চাইছে, আচার কোথায় পাবো এখন আমি?
ওই যে জলপাই আচার বানাবা?
লম্বা করে এই যে ফুলকপি ভাজিটা চুলায় দিয়ে দিচ্ছি, জিরা ফড়ঙে দিয়ে। দুপুরের জন্য রান্না শুরু হয়ে গেছে। আর এদিকে আপনাদের ভাইয়ার জন্য সব কিছু রেডিও হচ্ছে, প্যাকেটিংও হচ্ছে। লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া দিয়ে দিব। আর ওই চুলায় ডাল সিদ্ধ দিয়ে দিছি। একটু ফুলকপি ভাজি আর ডাল, মানে আমার এমন কাজ আজকে বাইরে যাওয়াও আছে, আপনার ভাইয়ের জন্য মিষ্টি কিনা আছে, ওষুধ কেনা লাগবে। এই যে খালি পড়ে যাচ্ছে, বরকতি জিনিস পড়ে যায়। করছি মাংস পিঠার জন্য এখন আমি আটাটা চেনে নেব ভালো করে। এই যে কাকি রুটি বেলে দিচ্ছে, আর আমি বানাবো এখন। তাকে আটা আরেকটু মনে হয় চেনা লাগবে, শক্ত হয়ে রয়েছে।
আমি অত ডিজাইন করতে পারি না, যেভাবে পারি সেভাবেই দিচ্ছি। এই দেখেন।
মুড়ি দেবো তো এটা।
হুম,
হ্যাঁ,
গোস্ত দিয়ে,
কি বললা?
গোস্ত দিয়ে
সবাই ওই প্লেটটাই আটার পাত দাও তো, না আমি আটা ছেনে দিচ্ছি।
সব কিছু দিয়ে দিয়ে।
এটা গোস্ত ভুড়ি না?
এই যে পিঠাগুলো আমি দাঁড়া থেকে বানিয়ে নিচ্ছি, আর এদিকে রান্নাও হচ্ছে, বানানোও হচ্ছে।
হুম।
কি জন্য আমার রান্না না হলে আবার দোকান থেকে খাবার নিতে আসবে দুইটার মধ্যে, তার জন্য আবার ওষুধও কিনতে যাওয়া লাগবে, বাহিরেও কাজ আছে। এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিয়ে, বেশি কড়া করব না,
সাদা সাদাই থাক।
না তাও একটু একটু লাল লাল করতে হবে, না হলে আবার ভেঙে যাবে,
ও হ্যাঁ।
বুঝছেন না?
কেন এত চুল আসতেছে তো রান্না বাড়া তাও চুল পাচ্ছে।
আমিও বুঝতেছি না, ও আমিও বুঝতেছি না চুল কোথা থেকে আসতেছে।
আটা চালিয়ে নিসনি?
হ্যাঁ আটা চালা,
তাহলে চুল আসবে কোন দিকে? সাদা চুল, কালো চুল।
আমি খালি চুল পাচ্ছি হাতে। রান্না বান্না শেষই হচ্ছে না। আমি আবার আলু ঘাটি করবো, এই যে মাংসর চর্বি আর হাড্ডি দিয়ে।
চাইনিজ
হ্যাঁ
চাইনিজ রান্না করবো একদিন, বুঝছো? Soup, wonton, fried rice, chicken fry,
কত কথা করছে শোনেন, সব জুবা খাওয়াবে কিন্তু দর্শক ভাই বোনরা শুনে নেন। চিকেন ফ্রাই, স্যুপ, অন্থন, চাইনিজের জিনিস রান্না করবে।
wonton.
শোভার ফুপি শোভা কালকে পাশ করছে, তাই এই যে মিষ্টি সারেক খাওয়াইতে যাচ্ছে নাও।
Hi.
আর ছোট কাকি ঝগড়া করতেছে মিষ্টি খাবো, তাই আমি বলছি আমার ভাই ভাই হুম
ও মেজো মেজো কাকি বলছে কি, মেজো কাকি বলেছে কি তোমার মেজো ছয়টা হয়েছে, তোমার ভালো রেজাল্ট করেছে, তুমি তিন না তিন এবার খাও গা।
হ্যাঁ।
ও কি না আমি পারবো কিন্তু করবো না।
আর এই যে সব মাছ টাছ ভাজাভুজি হচ্ছে, এখন প্যাকেটিং এর পালা, রুটি বানানো শেষ। এগুলা আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহ করে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমার টেনশন যাচ্ছে না, আমি খুব টেনশন হচ্ছে। এই যে সব প্যাকেটিং হচ্ছে, এই যে ভুড়ি এক জায়গায় ফুবারির কাছে যাবি, এক জায়গায় দুই ভাইয়ের কাছে যাবি, এই যে সব নিয়ে আসা হয়েছে এখানে।
ফুবার মন খারাপ।
দোকান দোকানপাট নিয়ে কি কি হয়েছে?
এই যে গেছি, এই যে আমরা সব প্যাকেট করতেছি জিনিস। আসলে বিদেশে যাওয়ার বেলায় অনেক কষ্টের কথা, খারাপ লাগছে। সব জিনিস দেবরের জন্য, হাজবেন্ডের জন্য, ফুবার জন্য সব জিনিস। এই যে
এখানে দেখো।
মিতা ফুম্মা, ছোট কাকু, আমি, এই যে বই।
হ্যাঁ, এই বোতলটা ভালো না তো, বোতলটা কম দামি তো, সকালে ভেঙে যেতে পারে।
হুম
হ্যাঁ, এরকম এরকম এরকম।
হ্যাঁ,
আচ্ছা নিয়ে আসতেছি।
আর কালা রুটি খাই যা।
আচ্ছা, এখন
আর কালা রুটি বানাইছে, খাইয়া দেখেছে।
দাও কি দাও, কি দেবে দাও, প্যান্ট শেষ শেষ শেষ
হুম
ও আচ্ছা, না খাও তুমি, নিয়ে আসো।
টোপলাগুলা টোপলাগুলা টোপলাগুলা
হ্যাঁ
টোপলাগুলো আমি খুলে দিতে চাচ্ছি।
হ্যাঁ,
খুলে দিলে পর বুঝবেন সব
না থাক।
কে জুবা?
থেকে যায় নাকি দেখি।
হুম অনেক ইয়ে এখান তো যাবে না।
ওখানে জায়গা আছে তো, বুঝলাম তো,
না বানায়নি তো বেশি, ওই সব দিয়ে দিয়েছে, একটা রাখেছে কাছে, সিঁড়ি সিঁড়ি খায় তাই করছে, পরে খায় পরে খায় না।
জিনিসের তো দাম দিলাম না।
হুম,
আচ্ছা
তুমি তাহলে ও তোলে। আচ্ছা আচ্ছা, নিয়ে আসো,
গল্প করতে করতে আমার খাওয়ার তার খাওয়া হয়।
খাওয়া হয়ে যাচ্ছে।
বেলটা ওই ওই দিতে তারপরে আরেকটা বেল কই, দুইটা বেল
বেল বেল ওর ভিতর দিয়ে না, বুঝছেন, একবারে ফটাস করে বাইরে দিতে
এটাও দিয়ে যাবে বলে
মানে দিন দিন
মার্শাল্লাহ, সব গেলেই ভালো মতো, সোবান আল্লাহ।
হ্যাঁ, আল্লাহর কাছে এটাই দোয়া করেন, ভালো ভালো পোশাক, সবাই দোয়া করবেন।
যাবেন ইনশাল্লাহ, যাবেন।
আমার ফুবা যেহেতু অসুস্থ, তারপরেও সব কিছু একটু একটু করে পাঠানো হচ্ছে, বেশি কিছু পাঠাইনি।
হুম,
মন তো চাই সবই দিতে, কিন্তু ফুবার তো শরীর ভালো না,
টানার তো একটা প্রসেস লাগবে।
প্রসেস লাগবে আর লোকও লাগবে। ওই যে বেল ছিল কাকু একটা,
এই যে এই এই দুলা ভাই, এটা ইয়ে মোজা।
একটা বেল দিলাম যে,
না এই যে এর ভিতরে বেল থাকে না।
ও আছে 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 আছে, এই সব
হুম হুম হুম,
আর ফুবা কি এটা পড়ে যাবে নাকি?
ক্যাপ তো পরেই দুলা ভাই।
ক্যাপ ক্যাপ কি করবে তুমি জিজ্ঞাসা করো
আমি বলতে পারছি না, আসি।
ওই।